আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত হলো আপনারা এই যে আমার পিছনে দেখেন কিছু দেশি মুরগি, এই মুরগিগুলোরে খাবার খরচ যত কমানো যায় লাভের পরিমাণ তত বেশি হইব। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার এই যে এইখানে দেখেন যে কোনো ঘাস নাই, একদম পুরো মাটি বের করে ফেলছে। এইখানটা কিন্তু প্রচুর পরিমাণে ঘাস ছিল, পরে এই যে এদিকে দেখেন সবগুলো ঘাসেরা খেয়ে একদম টুকরা টুকরা করে ফেলছে, ঠিক আছে। এখন এই মুরগিগুলোর জন্য আমি ঘাস নিয়ে আসবো কিছু, দেখি এরা কাইটাই না দিলে কিরকম খায়। যদি ঘাস খায় ভালো পরিমাণে তাহলে এদেরকে আমি প্রতিদিনই কিছু করে ঘাস কেটে না খাওয়াবো আর কি। যদি এইভাবে ঘাস বা আমি এগুলোর ধান খাওয়াই, দেখেন ধান, পচা ভাত, মানে যা মন চাই তাই খাওয়াই, ঠিক আছে।
এই যে ঘাস কাটতে আইছি, এই ঘাসগুলো মুরগি খুব ভালো খায়। এখান থেকে আর কিছু ঘাস কাইটা নিয়ে যাবো। এই যে সাথে করে ব্যাগ আর কাঁচি নিয়ে আসলাম। এই যে দেখেন কিছু ঘাস কাটছি, প্রতিদিন কিছু কিছু করে ঘাস কাটলে এখানে অনেক ঘাস আছে। এই যে ঘাস কিছু গাছ বেঁধে দিছি, আর এই যে দেখেন কাইটা পিস পিস করে দিছি, মুরগিগুলো খাইতেছে মাশাল্লাহ। যতখানি খায় তো হালকা তো হইলেও পেট ভরবো, খাবার খরচটা তো একটু কম হইব। এরা ঘাস ভালো পরিমাণেই খায় ধরতে গেলে। এখন থেকে আমি প্রতিদিন এরকম ঘাস আইনা দিমু। আর দেশি মুরগির খামারে মাংসের জন্য মুরগিগুলো যত খাবার খরচ কমানো যায় ততই লাভের পরিমাণ বেশি হইব ইনশাল্লাহ। আমি এদেরকে সব খাবার দেই, মানে ধান যা আছে সবই, চাল খুদ সব দেই ধরতে গেলে, যত খাবার খরচ কমানো যায়। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।